তৃণমূল নেতা দুলাল সরকার ওরফে বাবলা সরকারকে গুলি করে হত্যার ঘটনায় নতুন করে দুজনকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন ইংরেজবাজার পৌরসভার 25 নম্বর ওয়ার্ডের ঘোড়াপীর এলাকার বাসিন্দা অভিজিৎ ঘোষ ও অপরজনের নাম অমিত রজক, বাড়ি 22 নম্বর ওয়ার্ডের ঝলঝলিয়া এলাকায়। শনিবার এই দুই অভিযুক্তকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, তদন্তের স্বার্থে অভিযুক্তদের পরিবারের কয়েকজন সদস্যকেও আটক করা হয়েছে। এলাকাবাসী জানিয়েছেন, অমিত রজক এর আগেও এলাকায় নানা অশান্তির সঙ্গে জড়িত ছিল। প্রতিবেশী পঞ্চমী রায় জানান, কয়েকদিন আগেও এক অশান্তির ঘটনায় আগ্নেয়াস্ত্র নিয়ে উপস্থিত ছিল অমিত ও তার দাদা। তবে বাবলা সরকার খুনের ঘটনায় অমিত সত্যি জড়িত কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু বলতে পারেননি তিনি।
এখন বাড়িতে কেউ আছে?
না, বাড়িতে কেউ নেই।
কোথায় গেছে?
পুলিশে ধরে নিয়ে গেছে ওদেরকে।
কবে?
পরশু দিনকার।
আচ্ছা, ওই দুলাল সরকার খুনে তো ওদেরকে ধরেছে শুনলাম।
কে জানি কাকু, আমি সেটা বলতে পারছি না। সন্ধ্যার সময় আমি একে ডাক্তারের কাছ থেকে নিয়ে আসলাম, তারপরে
এর আগে কি কিছুদিন আগে ওখানে গুলি টুলির ঘটনা ঘটেছিল একটা?
সেটা তো হয়ে গেল 10-15 দিন আগেই ঘটেছিল।
কি হয়েছিল?
একটা ছেলেকে গুলি মারছিল, কিন্তু এরা ছিল না, অন্য ছেলে ছিল, দেখেছিলাম, কিন্তু এখানকার ছেলে ছিল না।
আচ্ছা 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 আচ্ছা। এখানে কি কোনো বাইরের কোনো লোকজন আসতো বা ছিল?
না না না, এখানে আসতো না।
আচ্ছা,
না, দেখতাম না, কই দেখতাম ওরা ওই বরকাকে তো দেখতেই পাতাম না, ওর ছোটো ভাইটাকে দেখতাম গাড়িটাই ধুইতো কুয়াটা।
বড় কোনটা?
বড় কৃষ্ণ।
আচ্ছা, কিরকম বয়স এদের?
বলতে পারছি না, আমরা আসিনি তার আগে থেকেই ধরেন কি ওরাকে দেখছি।
আচ্ছা আচ্ছা।
আমাদের আসা এখানে প্রায় 20-25 বছর হলো।
লাস্ট কবে দেখেছেন ওদের?
আমি ছিলাম না, মেয়েকে নিয়ে আমি ডাক্তার কাছে গেছিলাম কিশনপুর, ওখান থেকে আসার পরেই এই ঘটনাটা দেখতে পাচ্ছি।
হুম।
ছিলাম না আমি, 10-15 দিন হসপিটালে ভর্তি ছিলাম মেয়েকে নিয়ে।
এখন তো শুনলেন যে দুলাল সরকার মার্ডার কেসে ধরেছে পুলিশ ছোট ভাইকে অমিতকে, আর কৃষ্ণকে খুঁজছে।
কি জানি সেটা জানতে পারবো না। আমরা বাড়িতে সারাদিন পরের বাড়িতে কাজ করি, এই যে এখন আসলাম, ফের 3টা বাজবে, ফের আবার চলে যাব, এটাই।
তো এরা খুন করেছে বা এরা খুনের ঘটনায় যুক্ত, অবাক হচ্ছেন না?
সেটা তো অবাক হওয়ারই কথা, কিন্তু এদেরকে তো ওই মতন লাগছে না, কে জানে, বলা যায় না এখন মানুষের ভিতরে কি আছে না আছে।
উল্লেখ্য, গত কয়েকদিন ধরে এই হত্যাকাণ্ড ঘিরে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। তৃণমূল নেতা তথা ইংরেজবাজার পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দুলাল সরকার ওরফে বাবলা সরকারকেও গুলি করে খুনের অভিযোগে প্রথমে তিনজনকে গ্রেপ্তার করা হয়। এরপরে শুক্রবার অমিত রজক ও অভিজিৎ ঘোষকে গ্রেপ্তার করে ইংরেজবাজার থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, অভিযুক্তদের বিরুদ্ধে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য জিজ্ঞাসাবাদ চলছে। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.